Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫ বছর প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আয়োজন করেছেন আওয়ামী রেমিটেন্স যোদ্ধা সৌদি আরব আওয়ামী লীগ। গতকালকে রাজধানী রিয়াদে বাংলাদেশি অধ্যুষিত এলাকা হারায় কাচ্চি কিং রেস্টুরেন্টে সৌদি আরব আওয়ামী লীগ এর সভাপতি ইস্কান্দার আলী খানের সভাপতিত্বে রিয়াদ মহানগর যুবলীগের সাধারণ সম্পাদক জুনায়েদ মাদর ও রাসেল দেওয়ানের যৌথ সঞ্চালনায় এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক খাদেমুল ইসলাম, রিয়াদ মহানগর যুবলীগের সভাপতি আরকান শরীফ, আওয়ামী রেমিটেন্স যোদ্ধা সৌদি আরব আওয়ামী লীগ এর সিনিয়র সহসভাপতি ইচ্ছা উল্লাহ মুন্সি, রিয়াদ মহানগর জাতীয় শ্রমিক লীগের সভাপতি এনামুল হক সর্দার, শেখ হাফিজ, শহীদ মুন she. অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ফারুক খান, এম এ মান্নান মাধর, কালাম দেওয়ান, ইদ্রিস হাওলাদার, আলমগীর ফকির, শাহ আলম খান, হাবুল হাওলাদার, লাভলু মাতবর, শাহাবুদ্দিন মাতবর, রাসেল খান, আবুল কালাম মাতবর, বাদল মাতবর, চুন্নু মুন্সি, রুহুল আমিন, ইউনুস শেখ, মাসুদ রানা, জামাল, সুলতান শেখ, এলেম বেপারী, শাহাবুদ্দিন মাতবর, আব্দুল লতিফ, রেজাউল মিয়া ও মিলন হাওলাদার। এ সময় আওয়ামী রেমিটেন্স যোদ্ধা সৌদি আরব আওয়ামী লীগ এর সভাপতি সাবেক ছাত্রনেতা ইস্কান্দার আলী খানকে ফুল দিয়ে আওয়ামী রেমিটেন্স সৌদি আরব আওয়ামী লীগের সংগঠনে যোগদান করেন বিপুল সংখ্যক আওয়ামী লীগের কর্মী।
প্রধান অতিথি, যার জন্ম না হলে
বাংলাদেশ আওয়ামী লীগের।